আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই তো একটু ছাদে আসছি সকালবেলা। আমার ছেলে কাগজ দিয়ে কি একটা বানাইছে, প্লেন বানাইছে, বানাই উড়াচ্ছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, সকালবেলা মনটাও ভালো হয়ে যাবে। তো আজকে অনেকদিন পর রোদ উঠছে, প্রায় এক সপ্তাহ পর। এতদিন তো শুধু কুয়াশায় ঢাকা ছিল। তো এখন আমি একটু নিচে চলে আসলাম, নিচে মাটি নিতে আসছি। আমার একটু মাটি লাগবে, এই জন্য মাটি নিতে নিচে আসছি। এখানে আমাদের পাশের বাসার আন্টি কত সুন্দর সিম গাছ লাগাইছে, মাশাল্লাহ। গাছে সিম ধরছে, সিমের অনেকগুলো ফুলও ধরছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, তাই না? একদম গ্রামের কথা মনে পড়ে যায়। এখন তো আমাদের গ্রামের বাড়িতেও এরকম প্রত্যেকটা বাড়িতেই কিছু না কিছু গাছ আছেই, সবজির গাছ। তো এটাও হচ্ছে আমাদের পাশের বাসায় আর কি, হ্যাঁ পাশের বাসা। এখানে দেখেন কত সুন্দর সুন্দর সিম গাছ লাগাইছে, দেখলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। এখানে পালং শাক, লাউ শাক, সিম গাছ অনেক কিছু লাগাইছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমি একটু মাটি নিলাম, মাটি নিয়ে আমি উপরে চলে আসলাম। আমি একটু পেঁয়াজের গাছ লাগাবো, মানে পেঁয়াজের গাছ লাগাইতে অনেক ভালো লাগে আর কি। আমার হাজব্যান্ড কিছু পেঁয়াজ আনছে কালকে, তো দেখলাম কিছু গাছ গজাইছে, তো ভাবলাম আমি গাছগুলো ইয়া করি, টবে লাগিয়ে দিই, তাহলে পেঁয়াজের পাতা খেতে পারবো। আর তাই আমি মাটিগুলো একটু ঝুরঝুরি করে নিলাম। আমার টবে কিছু মাটি ছিল আর কি, আগের মাটি ছিল। তো আজকে আমি যে মাটিটা নিচ থেকে নিয়ে আসছি সেটা আর প্রয়োজন হয় নাই, সেই মাটিগুলো আমি অন্য টবে দিব। এখানে আমি আগের মাটিগুলোই আর কি টব থেকে ইয়া করছি, টব থেকে ঢেলে আবার নতুন করে আমি মাটিগুলা ইয়া করে দিচ্ছি, ঝুরঝুরি করে দিচ্ছি। আজকে যে মাটিগুলো আনলাম সেই মাটিগুলো আমি রেখে দিব, সে মাটিগুলো লাগবে না। তো আমি ভাবছিলাম মাটি সম্ভবত কম পড়বে, এর জন্য আমি আর কি নিচ থেকে মাটি নিয়ে আসছি। তো পেঁয়াজের কাছে তো অত মাটি লাগে না, আমি বুঝতে পারি নাই আর কি, বেশি মাটি নিয়ে আসছি। তো মাটিগুলো রেখে দিলাম আর কি, কাজে লাগবে, আবার আমি অন্য টবে অন্য কোনো গাছ লাগাইতে পারবো। পেঁয়াজের পাতা কিন্তু টবে দিলে অনেক সুন্দর লাগে, তাই না? আমার কাছে তো বেশ ভালোই লাগে। তো এই তো আজকে কোনো রান্না বান্না শেয়ার করব না আপনাদের সাথে, এগুলোই শেয়ার করব আর কি। আর আমি আজকে একজনের সম্পর্কে কিছু কথা বলবো, আর ঠিক আছে, তাহলে সাথেই থাকুন। তো বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেন, সত্যিই আমি সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। কৃতজ্ঞতা জানানোর সত্যি আমার কোনো ভাষা নাই যে আপনারা আমাকে এত বেশি সাপোর্ট করতেছেন, যেটা মুখে বলে আর কি বোঝাইতে পারবো না যে আপনাদের সবার প্রতি আমি কতটা বেশি কৃতজ্ঞ। <laughs> সেটা হচ্ছে ভালোবাসা একটা, একদম ভাই বোনের মতো সবাই মিলেমিশে আছি। ইউটিউবে না আসলে বুঝতেই পারতাম না, আপনাদের মতো এত ভালো ভালো বন্ধু পেতাম না, ভাই বোন পেতাম না। সত্যি আমার নিজের কাছে অনেক ভালো মনে হয় ইউটিউবে সবাইকে পেয়েছি, আর আমার কাছে সত্যি ভালো লাগে, আমার সময়টা অনেক ভালো কেটে যায়। এই তো পেঁয়াজগুলো আমি ইয়ে করে দিলাম, লাগিয়ে দিলাম, দিয়ে পানি দিয়ে দিলাম। তো এখন একটু দুপুর, আমি আবারও বারান্দায় আসছি, বারান্দাটা পরিষ্কার করব। মাটি দিয়ে একদম ইয়ে হয়ে আছে, সব নোংরা হয়ে আছে। তো পেঁয়াজের গাছগুলো এক সাইডে রাখছি। আর এটা হচ্ছে আমার ঝাউ গাছ, আর এগুলো তো পাথরকুচির পাতা, আপনারা সবাই জানেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে পাতাগুলা, তাই রেখে দিয়েছি, অনেক ভালো লাগে। আর এই পাতাটার নাকি অনেক ঔষধি গুণ আছে, আমার আব্বু বলে। আমি জানি না, আমার ঘুম পেয়ে যাচ্ছে আপনাদের সাথে ভয়েস দিতে দিতে। গাছগুলো কিন্তু অনেক ভালো লাগে, তাই না? আর এই গাছগুলো আমি বারান্দায় রাখছি, রোদ লাগে। তো গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে কেন আমি বুঝতে পারতেছি না, সার দিতে হবে না কি জানি না, আমার হাজব্যান্ড আসলে আজকে বলবো। আর এই তো আমার পাখি, আমার মিষ্টি পাখি, একটা পাখি হাড়ির ভিতরে আছে, সে ডিম পারছে, আর বাচ্চাটা তো আছেই। আর আজকে অনেক রোদ উঠছে। আর পাখির খাঁচাটা দেখেন কত সুন্দর করে ঢেকে দিয়েছি, অনেক সুন্দর করে ঢেকে দিয়েছি যাতে ওদের শীত না লাগে। আজকে দেখেন বাইরে কত রোদ, অনেক রোদ উঠছে কিন্তু, প্রচুর রোদ উঠছে বাইরে। তো যাই হোক, এখন আমি মেন কথায় আসি, সেটা হচ্ছে আর মানে কিবরিয়া মানে সাবিনা আপুর যে আগে হাজব্যান্ড ছিল, সেই হাজব্যান্ডের মানে সেই কিবরিয়া ভাইয়ার একটা ভিডিও দেখলাম আমি, মরিয়মকে নিয়ে একটা ভিডিও করছে, কি বাজেভাবে মরিয়মের ব্যাপারে কথাগুলো বলছে। মরিয়মের নানা মরিয়মের সাথে একটু দুষ্টামি করছে, শুশুয়ে দিছে, তো কি এমন হয়েছে? আর কিবরিয়া ভাই যেভাবে তার মেয়েকে সবার সামনে উপস্থাপন করলো যে মানে খুবই খারাপভাবে ইয়ে করছে, আমি বুঝি না সে কেমন বাবা, আমি বুঝলাম না। একজন বাবা হয়ে একটা মেয়েকে সবার সামনে এভাবে কিভাবে তুলে ধরে আমি বুঝলাম না। একটা বাচ্চা মেয়ের সাথে একটু শুশুয়ে দিছে, তো নানা তো শুশুই দেয়, এগুলো কিন্তু হয়েই থাকে, দুষ্টুমি করে কিন্তু নানারা বা নানিরা অনেক দুষ্টুমি করে। কিন্তু কিবরিয়া ভাই সত্যি আসলে জন্ম দিলেই বাবা হওয়া যায় না, আর জন্ম দিলেই কিন্তু মা হওয়া যায় না, তার জন্য অনেক দায়িত্ব লাগে।
তার মানে এই না যে আমি সাবিনা আপুকে সাপোর্ট করতেছি। সাবিনা আপুর কিন্তু অতীত যা হয়েছে হয়েছে, কিন্তু এখন তো ভালো আছে, তাই না? কিবরিয়া ভাই কি করে মানে নিজের মেয়েকে এভাবে সবার সামনে উপস্থাপন করলাম ঠিক বুঝতে পারলাম না। আর আছেই তো স্পাইসি গসিপ একটা চ্যানেল, যে চ্যানেলে শুধু মানুষকে পচানো ছাড়া অন্য কোনো কাজই নাই। আমি বুঝি না মরিয়মের মতো বাচ্চা একটা মেয়েকে নিয়ে সবাই কিভাবে এই ধরনের কথাগুলো বলেছি, আমার নিজেরই ঘৃণা লাগে। আমার তো মনে হয় সাবিনা আপু কিবরিয়ার কাছ থেকে চলে গিয়ে এক হিসাবে ভালোই করছে। কি রুচির মানুষ কিবরিয়া ভাই, সেটা তো আর নতুন করে বলার মতো কিছুই না। তবে যাই হোক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমার কাছে খারাপ লাগছিল আমি বলছি। কিবরিয়া ভাই যদি আমার ভিডিওটা দেখেন ভালো হয়ে যান, নিজের মেয়েকে এভাবে মানুষের সামনে উপস্থাপন করার কোনো দরকার নাই। সো আল্লাহ হাফেজ।